যা যা, ছেড়ে দেয়। ফান্দে পড়িয়া বকা কান্দে রে। ওই দিক দিয়ে বেরোন যাবে না শোনা, ওই দিক দিয়ে বেরোন যাবে না, ওই দিক দিয়ে নেট দিয়া। তুমি ঘরে ঢুকছো কেন? হ্যাঁ, ঢুকছো কেন ঘরের মধ্যে? হুম, কেন ঢুকছো ঘরের ভিতরে? হুম, এখন বেরোইতে পারতেছে না। যাও ওই দিক দিয়ে যাও, এই দিক দিয়ে বের হও। দেখো কি করে, এদিক তো বেরোইতে পারবি না, এদিক দিয়ে নেট দিয়া। আহারে, বেরোইতে পারতেছে না। আমার তো ধরতেও ভয় লাগে পাখি, আঁচড় টাচড় দেয় যদি। বের করবো কিভাবে? হ্যাঁ আহা, এমন কর না মা। জান্নাত মহা খুশি আজকে পাখিটা দেখে। এই হ্যাঁ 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 হ্যাঁ, পাখি আসছে, ও এখন বেরোইতে পারতেছে না। এই এদিক দিয়ে বের হ, দেখ তো দেখ তো, এদিক দিয়ে বের হও, ঘরের ভিতর দিয়ে বের হইতে হবে। এদিকে নেট দিয়া, হুম, নেট দিয়া। এই ও মহা চেষ্টা করতেছে বেরোনোর জন্য, তো বুঝতেছে না এটা বেরোইতে পারবো না, ভয় পাইতেছে, ভয় পাচ্ছে। হুম, ভয় পাচ্ছে, খুব ভয় পাচ্ছে, এই জন্য এদিকে আসতেছে না, খালি ওই দিক দিয়ে বেরোনোর চেষ্টা করতেছে। হাত দিয়ে ধরেই বের করে দিতে হবে। এটা কি পাখি বন্ধুরা, আপনারা কমেন্টে জানাবেন এটা কি পাখি। আমার কাছে তো মনে হচ্ছে এটা দোয়েল পাখি। দোয়েল পাখি, হ্যাঁ দোয়েল, আমাদের জাতীয় পাখি তো দোয়েল। দোয়েল পাখি মনে হচ্ছে, এটা দোয়েল মনে হয়। হ্যাঁ দোয়েল। কি কি হয়েছে, এমন করতেছো কেন? হ্যাঁ তোমার বই আনতে হবে না, বইতে আছে দোয়েল পাখি জানি। এখন বই নিয়ে আসছে দেখানোর জন্য জান্নাত, বইতে দোয়েল পাখি আছে। হ্যাঁ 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 তোমার বইতে দোয়েল পাখি আছে। হ্যাঁ আচ্ছা দেখছি, এখন রেখে এসো, বই রেখে এসো, যাও যা, আমি পাখিটা বের করে দিয়ে আসি, যাও বই নিয়ে যাও, বই রাখো, ওই বের করে দিই। আমার তো ভয় লাগে, ধরাও তো যায় না, হাত দিলে দৌড় দেয়।
ওকে এখন ধরছি, বের করে দেবো। সবাই বলবেন এটা কি পাখি, কমেন্টে সবাই জানাবেন এটা কি পাখি। ওকে এখন উড়িয়ে দেবো।
বাকি
যা, ছেড়ে দিছি। আসিস না ঘরের ভিতরে।
আতো
না, আর আসবে না।
বাঁচাবে
যা যা যা। ভয় পাইছে আমার দিকে, এদিকে ও ভয় পাইছে, এদিকে লুকাইতেছে কোথায় দেখছিস? এদিকে আয় না, আবার কামড় দেবেন, কামড় দেবেন, দূর দূর এদিকে সর।
কেমন দেবে?
হ্যাঁ কামড় দেবে তোমাকে, তুমি সরো।
আচ্ছা
ওরা সরাই দিয়ে দেখা তো ভয় পাইতেছে কে এত। যা চলে গেছে, চলে গেছে। নাই না।
নাই।